আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে গিয়েছিলাম অতিশ দীপংকরের জন্মভিটা বা তার অতিশ দীপংকরের বাড়িতে, যেটা কিনা মুন্সিগঞ্জ জেলার বজ্রযোগিনী ইউনিয়নে অবস্থিত। নয়শো আশি সালে অতিশ দীপঙ্কর এখানে জন্মগ্রহণ করেছিলেন এবং তারই নাম অনুসারে তার স্মৃতিস্বরূপ এই বাড়িটি এখানে রেখে দেওয়া। তিনি ছিলেন হচ্ছে তিব্বতের বৌদ্ধ ধর্মের অনুসারী। আজ ফ্রাইডে, আমাদের বিয়ের দাওয়াত ছিল, তাই বিকেলবেলা মেয়েকে নিয়ে এখানে ঘুরতে চলে গিয়েছিলাম। বাড়িটা ছিল খুবই গোছানো, ছিমছাম, একদম চুপচাপ নিরিবিলি পরিবেশ।
এটা কি এটা কি আনাবিয়া? এটা কি? সিংহ ইংরেজিতে কি বলে?
আর আগে এখানে ঢুকতে এন্ট্রি ফি ছিল না, বর্তমানে এখানে দশ টাকা এন্ট্রি ফি লাগে ঢোকার জন্য, প্রবেশ করার জন্য।
সিংহ সিংহের ইংরেজি কি বলো? সিংহকে ইংরেজিতে কি বলে?
বাড়ির সামনেই প্রথমে গেলে দেখা যাবে দুই পাশে দুইটি পাথরের সিংহ বানানো, আর বাড়িটা বেশ গোছানো। তো আমরা, আমার মেয়ে বেশ এনজয় করছিল এখানে। আমরা পুরো বাড়িটা হেঁটে হেঁটে ঘুরে দেখছিলাম। আরও অনেক মানুষ ছিল যারা কিনা এখানে ঘুরতে এসেছে। আমার এর আগেও কয়েকবার যাওয়া হয়েছে, এবারও অনেক দিন পরে এবারও যাওয়া হলো। অ্যান্ড পরিবেশটা আমার কাছে বেশ ভালোই লেগেছে। আপনারাও চাইলে মুন্সিগঞ্জ জেলার ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে এটি একটা, আপনারাও চাইলে ঘুরে আসতে পারেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার মেয়ের এনজয়মেন্টটা। ওর জন্য এখানে যাওয়া, আর ও বেশ আনন্দেই ছিল, দৌড়াদৌড়ি করছিল, আর ওর ক্লিপগুলোই আমি নিচ্ছিলাম। আর এটা হচ্ছে মূল যে ভবনটা অতিশ দীপঙ্করের, সেটা বানানো তার স্মৃতিস্বরূপ। এখানে অনেক লোকজনও আছে যারা বৌদ্ধ ধর্মের অনুসারী, তারা এখানে থাকে এবং তাদের পূজা।